আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকের অনলাইন ম্যাথ ভিডিও ক্লাসে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি Sourav Mahmud, Srishti Central School and College, Rajshahi. তো আজকে আমরা যে অধ্যায়টা শুরু করতে যাচ্ছি সেটা হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত। তো ত্রিকোণমিতিক অনুপাত এটা সম্পর্কে তোমরা কিছুটা জেনেছো আগে, যে একটা সমকোণী ত্রিভুজের যে বাহুগুলো থাকে এদের বিভিন্ন নামকরণ আছে, লম্ব, ভূমি, অতিভুজ। এই বাহুগুলোর অনুপাতের এক একটা নামকরণ করা হয়েছে। যেমন লম্ব আর অতিভুজ, এই দুইটার যে অনুপাত লম্ব বাই অতিভুজ, এইটাকে ধরা হয়েছে সাইন কোন কোণের সাপেক্ষে, ভূমি সংলগ্ন একটা কোণ থিটা এর সাপেক্ষে। তো আমরা প্রথমে একটু উদাহরণ দেখি। এটা হচ্ছে একটা ত্রিভুজ এবিসি, একটা ত্রিভুজ। এই এবিসি ত্রিভুজে এটা হচ্ছে লম্ব, এটা ভূমি, এটা অতিভুজ। তো এ কোণের সাপেক্ষে তার বিপরীত বাহু হচ্ছে বিসি। তো বিসিকে লম্ব বলা যায়, আবার বিপরীত বাহুও বলা যায়। আর এ কোণের সাপেক্ষে এবিটা হচ্ছে ভূমি, আবার এটাকে বলা যায় সন্নিহিত বাহু। তো সন্নিহিত বাহু এবং বিপরীত বাহু বলার কারণ এটা আগে আমরা পড়েছি আগে, যে যখন আমরা সি কোণের সাপেক্ষে বলবো তখন কিন্তু এ বিটাকে লম্ব বলা কেমন লাগে, এজন্য এ বিটা হবে সি কোণের সাপেক্ষে বিপরীত বাহু, আর বিসিটা হবে সি কোণের সাপেক্ষে সন্নিহিত বাহু। আর সন্নিহিত বাহু মানে হচ্ছে ভূমি, আর বিপরীত বাহু মানে হচ্ছে লম্ব। এইটা খেয়াল রাখতে হবে। তো যেহেতু এই বিষয়গুলো আলোচনা হয়েছে, সাইন মানে আলোচনা হয়েছে, একইভাবে কস থিটা, এর পরবর্তীতে আছে কস থিটা। এখানে এ কোণ হলে কস এ হবে, থিটা হলে থিটা, এ কোণ হলে এ হবে। কস এ সমান সমান হচ্ছে ভূমি বাই অতিভুজ। ভূমিকে আমরা বলতে পারি সন্নিহিত বাহু বাই অতিভুজ। একইভাবে আরেকটা আছে ট্যান থিটা, বা এখানে এ যেহেতু আছে তাহলে ট্যান এ হবে। ট্যান এ ইকুয়াল টু হবে হচ্ছে লম্ব বাই ভূমি। তো লম্ব মানে হচ্ছে বিপরীত বাহু, আর বাই ভূমি মানে হচ্ছে অতিভুজ, সন্নিহিত বাহু। তাহলে আমরা বলতে পারি বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। তো এগুলো আলোচনা হয়েছে, আমরা এখন অঙ্ক শুরু করি। তো প্রথমে দেখো 2 নম্বর অঙ্ক। 2 নম্বরে কি বলা আছে? Sine A equal to 3/4।
দেওয়া আছে sine A equal to 3/4। এইখান থেকে সাইন বাদে অন্যান্য যে অনুপাতগুলো আছে, আমরা জানি সাইন বাদে আরও আছে কস, ট্যান, কট, তারপরে হচ্ছে সেক, কোসেক, আরও পাঁচটা আছে, এইগুলো বের করতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা সাহায্য নেব চিত্রের। তো এই যে পাশে আমরা চিত্র এঁকেছি আগে, এবিসি একটা ত্রিভুজ আঁকছি, সমকোণী ত্রিভুজ। তো চিত্র আঁকার সময় অবশ্যই দুইটা জিনিস খেয়াল করতে হবে, দুইটা জিনিস খেয়াল করতে হবে। এক নাম্বার হচ্ছে সাইনের পরে কে আছে, সাইন কোন কোণের সাপেক্ষে, এখানে এ দেওয়া আছে, সাইন কি দেওয়া আছে, এ দেওয়া আছে। তাহলে অবশ্যই আমাদের ভূমি সংলগ্ন যে সূক্ষ্মকোণটা সেটাকে এ রাখতে হবে, এটাকে অবশ্যই এ রাখতে হবে, সেভাবে আমি এ দিয়েছি। আরেকটা জিনিস খেয়াল করতে হবে যে ওই অঙ্কের মধ্যে সমকোণ বলা আছে কিনা কোনোটা, যদি সমকোণ বলা থাকে তাহলে সমকোণটাও নির্দিষ্ট করতে হবে। তো আমরা পরবর্তী অঙ্কে দেখব সমকোণ নির্দিষ্ট করা আছে, কিন্তু এই অঙ্কের মধ্যে সমকোণকে নির্দিষ্ট করা নাই, এই জন্য আমরা বিকে সমকোণ ধরলাম। বি আমাদের এখানে সমকোণ আর সি হচ্ছে আরেকটা যে কোণ আছে সেটা শীর্ষবিন্দু। তাহলে কয়টা জিনিস খেয়াল করতে হবে? দুইটা জিনিস। এক নাম্বার সাইন কস ট্যান যার মান দেওয়া থাকবে, তারপরে কোন কোণটা আছে, কোন কোণের সাপেক্ষে সাইন অনুপাত, সেই কোণটা আমাদের দিতে হবে এই জায়গাতে, ভূমি সংলগ্ন সূক্ষ্মকোণের এখানে দিতে হবে। আর দেখতে হবে যে দ্বিতীয় জিনিস দেখতে হবে যে সমকোণ কোনটা দেওয়া আছে। তো এখানে 2 নাম্বার 3 নাম্বারে কোনো সমকোণের কথা বলা নাই, 3 নাম্বার এবং 4 নাম্বার এবং 5 নাম্বারের সমকোণের কথা আছে। তাহলে 4 নাম্বার এবং 5 নাম্বারের দুইটা জিনিস দেখতে হবে, সমকোণ কোথায় এবং সাইনের পরে এ কোথায়। তো এখন এটাকে আমরা চিত্রে স্থাপন করব কিভাবে? তো সাইন মানে আমরা কি জানি? সাইন মানে আমরা ছন্দ আকারে শিখেছি যে সাগরে লবণ অনেক, সাগরে লবণ অনেক। তো সাগরে মানে সাইন এ ইকুয়াল টু লবণ মানে লম্ব বাই হচ্ছে অনেক মানে অতিভুজ, লম্ব বাই অতিভুজ, আর লম্বের আরেক নাম হচ্ছে বিপরীত বাহু। তার মানে সাইন একে আমরা যদি তুলনা করি যে অতএব সাইন একে আমরা যদি তুলনা করি, অতএব না, এখানে আমরা আরেকটা কি জানি, আমরা জানি সাইন এ ইকুয়াল টু হচ্ছে লম্ব বাই অতিভুজ। এটা চিত্র থেকে আমরা যদি বসাই তো লম্ব আমাদের এখানে হচ্ছে বিসি আর অতিভুজ হচ্ছে এসি, লম্ব বিসি অতিভুজ এসি। তো এই দুইটাকে তুলনা করে আমরা কি লিখতে পারি? অতএব বিসি বাই এসি এই অনুপাতটা হচ্ছে 3/4, এটার সমান। তো এই দুইটা থেকে আমরা তুলনা করে লিখতে পারি, তাহলে আমরা কি লিখতে পারি তুলনা করে, যে এখান থেকে লিখতে পারি BC equal to 3 R AC equal to 4। এখন এই যে 3 আর 4, এটা কিন্তু অ্যাকচুয়াল বিসি বা বিসি আর এসির মান না, এটা একটা তুলনামূলক মান, এটা একটা আনুপাতিক মান। এই মানটা আমরা এখানে বসাই দিই। বিসির মান আমরা কত পেলাম? বিসির মান পেলাম হচ্ছে 3 আর এসির মান হচ্ছে 4। তো দুইটা মান পেয়ে গেছি সমকোণী ত্রিভুজের লম্ব আর অতিভুজ। তাহলে আরেকটা কে বাকি থাকে? আর বাকি থাকে হচ্ছে ভূমি। ভূমি বের করবো আমরা, সরি, ভূমি বের করবো আমরা পিথাগোরাস দিয়ে। তাহলে ত্রিভুজ ABC এ পিথাগোরাসের উপপাদ্য লিখতে পারি আমরা, সূত্র লিখতে পারি। সূত্র অনুসারে বা উপপাদ্য অনুসারে আমরা পাবো হচ্ছে এবি স্কোয়ার মানে ভূমি স্কোয়ার প্লাস হচ্ছে বিসি স্কোয়ার লম্ব স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার হচ্ছে এসি স্কোয়ার। এইখানে মানগুলো বসিয়ে দিই। এবি স্কোয়ার, এবি স্কোয়ারের মান নাই, এটা আমাদের বের করতে হবে। বিসি স্কোয়ার হচ্ছে এখানে আমাদের 3 স্কোয়ার আর এটা হচ্ছে 4 স্কোয়ার। 4 স্কোয়ার মানে 16 আর 3 স্কোয়ার মানে 9, 16 থেকে 9 বাদ দিলে কত হয় 7। তাহলে অতএব এ বি ইকুয়াল টু হচ্ছে √7, শুধু প্লাস চিহ্ন আমরা নিলাম। এ বির মান কত? √7 একক। এই মানটা এখানে বসিয়ে দিই √7। তো এখন দেখা যাচ্ছে আমরা এবিসি ত্রিভুজের সবগুলোর মান পেয়ে গেছি। এখন আমাদের কি কি বার করতে হবে সেই জিনিসটা আমরা বের করি। যে এখন দেওয়া আছে সাইন, সাইনের পরে আমাদের বের করতে হবে কস, কস কত, তারপরে হচ্ছে ট্যান বের করতে হবে ট্যান, তারপরে বার করতে হবে কট, তারপরে বার করতে হবে সেক, তারপরে বার করতে হবে কোসেক। তো কস মানে কি? কস মানে হচ্ছে আমরা ছন্দ পড়েছিলাম যে কবরে ভূত আছে, এর অর্থ হচ্ছে যে কস থিটা, এখানে যদি এ হয় তাহলে A, cos A equal to ভূমি বাই অতিভুজ। তাহলে এখানে ভূমি কত? এখানে ভূমি হচ্ছে √7 আর অতিভুজ হচ্ছে 4। এখানে ট্যান মানে কি? ট্যান মানে হচ্ছে টেরা লম্বা ভূত, ট্যান এ ইকুয়াল টু লম্ব বাই ভূমি। লম্ব এখানে কত? লম্ব হচ্ছে 3 আর ভূমি হচ্ছে √7। আর কট সেক কোসেক আমরা সহজে পেয়ে যাব, কে কার বিপরীত। আমরা প্রথমে কটে আসি, কট হচ্ছে ট্যানের বিপরীত, তাহলে এটা হবে √7/3। সেক কার বিপরীত? সেক কসের বিপরীত, তার মানে 4/√7। তারপরে কোসেকে, কোসেক কার বিপরীত? কোসেক হচ্ছে সাইনের বিপরীত, 4/3।
এইগুলো হচ্ছে আমাদের এই অঙ্কের অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পারছো এবং 2 নম্বর অঙ্কটা যেভাবে করেছো, যেভাবে করলাম আমরা, ঠিক এইভাবে 3 নম্বরটাও তোমরা করে ফেলতে পারবে। সেখানে 15 cot A equal to 8 দেওয়া আছে, তো 15কে ডান পাশে নিয়ে যাবে, cot A equal to 8/15। Cot সমান সমান জানতে হবে যে ট্যানের বিপরীত, ট্যান যদি লম্ব বাই ভূমি হয় তাহলে কট হবে ভূমি বাই লম্ব। তো সেখান থেকে ভূমি আর লম্বের মান পাবে, ত্রিভুজে বসিয়ে দেবে। আর এখানে এ দেওয়া আছে, তাহলে চিত্রটাও এটার মতোই হবে। তো তোমরা 3 নাম্বার করতে পারবে। এরপরে আমরা যাচ্ছি 4 নাম্বারে। তো 4 নাম্বারটা খেয়াল করো সবাই। 4 নাম্বারে কি বলা আছে? এবিসি সমকোণী ত্রিভুজ দেওয়া আছে, তাহলে আমরা অবশ্যই একটা সমকোণী ত্রিভুজ আঁকবো আগে। এবিসি সমকোণী ত্রিভুজ দেওয়া আছে, কিন্তু নাম একটু পরে দেবো, বলেছি যে দুইটা নাম আমাদের দেখতে হবে। এবিসি সমকোণী ত্রিভুজের সি কোণ হচ্ছে সমকোণ, তো সি কোণ সমকোণ, এই সমকোণকে আমরা সি নাম দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। এরপরে এবি হচ্ছে 13, বিসি 12 এবং কোণ এবিসি থিটা। তাহলে আমরা এবিসির কোণটা আগে দেখি, কোণ এবিসি হচ্ছে থিটা, এবিসি থিটা। তাহলে এবিসির মাঝের অক্ষর হচ্ছে বি, এই থিটা কোণটা আমাদের নিচে হতে হবে, তাহলে এটা আমাদের বি দিতে হবে, এটাই হচ্ছে থিটা, আর উপরেটা আমরা দিয়ে দিলাম এ। তাহলে এখানে খেয়াল করতে হবে সমকোণ কোণটা এবং ভূমি সংলগ্ন কোণ থিটাটা কোণটা, এটা আমাদের খেয়াল করতে হবে। তারপর অবশিষ্ট অক্ষরটা উপরে দিয়ে দিলাম। এরপরে কি বলা আছে, এবি ইকুয়াল টু দেওয়া আছে 13, এবি এই যে অতিভুজ এটা দেওয়া আছে 13 সেন্টিমিটার, আর বিসি দেওয়া আছে 12 সেন্টিমিটার, এটা দেওয়া আছে 12 সেন্টিমিটার। এসি আমরা বের করবো কি দিয়ে, পিথাগোরাস দিয়ে বের করবো। তাহলে আমরা এখন লিখি দেওয়া আছে, কি কি দেওয়া আছে, দেওয়া আছে ত্রিভুজ এবিসি এ কোণ বি কোণ এবিসি এটা সমান সমান দেওয়া আছে থিটা, আর দেওয়া আছে কোণ সি ইকুয়াল টু এক সমকোণ, আর কি দেওয়া আছে, আর দেওয়া আছে হচ্ছে এবি ইকুয়াল টু 13 সেন্টিমিটার এবং বিসি ইকুয়াল টু 12 সেন্টিমিটার দেওয়া আছে। আমাদের বাদ থাকলো কোনটা এখন, বাদ থাকলো হচ্ছে এসি, বাদ থাকলো এসি। তো এসি পাবো কিভাবে, পিথাগোরাস দিয়ে। পিথাগোরাসের সূত্র অনুসারে এসি আমরা জানি AC BC square plus AC square, ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার এবি স্কোয়ার। তাহলে এসি স্কোয়ার সমান সমান কী হবে? এবি স্কোয়ার মানে বিসি স্কোয়ার, এবি স্কোয়ারের মান একবারে যদি বসিয়ে দিই 13 স্কোয়ার মাইনাস বিসি স্কোয়ারের মান বসালে হবে 12 স্কোয়ার, 13 স্কোয়ার মানে 169, 12 স্কোয়ার মানে 144 সমান সমান হবে 25। অতএব এসি ইকুয়াল টু রুট 25কে রুট করলে কত হবে? 5 সেন্টিমিটার। এই মানটা আমরা এখানে বসিয়ে দিই 5 সেন্টিমিটার। এখন দেখতে হবে কি চাচ্ছে। এই কাজগুলো তো আমাদের করতে হবে, যেই বাহুটা গ্যাপ আছে সেই বাহুটা নিয়ে আসতে হবে। এখন আমাদেরকে বলা আছে সাইন, কস এবং ট্যান, তিনটা জিনিস বের করতে বলছে, সাইন, কস এবং ট্যান। তাহলে অতএব সাইন থিটা, এখানে যেহেতু বি কোণকে থিটা ধরা আছে এখানে থিটা দিলে সমস্যা নেই, থিটাই দেওয়া আছে সাইন থিটা। আর কি বার করতে হবে? Sine theta cos theta, COS cos theta, আর বার করতে হবে হচ্ছে ট্যান থিটা। তো সহজ বিষয়, সাইন থিটাকে কি বলেছিলাম আমরা? সাগরে লবণ অনেক, তার মানে সাইন থিটা ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ, লম্ব 5 অতিভুজ হচ্ছে 13, এটা কত হবে? 5/13। কস মানে কি? কবরে ভূত আছে, তো কবরে কস থিটা ইকুয়াল টু ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে 12 অতিভুজ 13, আর ট্যান থিটা ইকুয়াল টু হচ্ছে লম্ব বাই ভূমি 5/12, অ্যান্সার চলে আসছে। তো এইভাবেই তোমরা সবগুলো অঙ্কই করতে পারবে ইনশাআল্লাহ। তো এইভাবে তোমরা 3 এবং 5 দুইটা অঙ্ক করে ফেলবে, 3 নাম্বার এবং 3 এবং 5 এই দুইটা অঙ্ক তোমরা HW করে ফেলবে। আর পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ আমরা 6 থেকে শুরু করব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং অবশ্যই পিতামাতার বাধ্যগতভাবে চলার চেষ্টা করো সবাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ইবাদতের পরেই স্থান দিয়েছেন পিতামাতার সাথে সদ্ব্যবহার করা। ওয়া কাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা, আপনার রব স্থির করেছেন, সে স্থির করে দিয়েছেন যে তাকে ছাড়া আর কারো ইবাদত করা যাবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং পিতা মাতার সাথে যেন ভালো ব্যবহার করা হয়। তো এটা বিস্তারিত বলার সময় নাই, পরবর্তীতে তোমার যখন ক্লাস শুরু হবে তখন এটা বিস্তারিত বলা হবে ইনশাআল্লাহ। তাহলে অবশ্যই সবাই আল্লাহ তাআলার সাথে আল্লাহ তাআলার ইবাদত অবশ্যই করতে হবে, তারপরেই পিতা মাতার সাথে সদ্ব্যবহার, তাদের জন্য দোয়া করতে হবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো। আগামী ক্লাসে সবাইকে থাকার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।